আমরা ইমানদার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি, নবীকে মোহাব্বত করি। ওই রাত্রিতে আমরা ইবাদত করতে রাজি আছি না নাই? কোন বাতিলের কথায় কান দিব না। যারা বলবে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত, এটা কোরআন হাদিসে নাই, বুঝবেন এটা ইহুদির দালাল, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। ইহুদির টাকার পকেটে ঢুকেছে, কোনো সন্দেহ করবেন না। লাল গুমতাওয়ালা হোক আর সাদা গুমতাওয়ালা হোক, এর পকেটে মনে করবেন যে ইসরায়েলের টাকা ঢুকেছে। মুসলমান ইমানদার, এটা ফিতনার যুগ, ফাসাদের যুগ, ইমান হরণের যুগ, অতি সাবধান। এমন একটা সময় চলে আসছে, ইমানকে আটকিয়ে রাখা, আঁকড়িয়ে ধরা খুব কঠিন সময়। খুব সতর্ক, খুব সজাগ থাকতে হবে। যার তার কথা ইমাম বিক্রি করে দেওয়া যাবে। কলেজ ভার্সিটির ছেলেরা যদি দাঁড়ায়া বলে যে একজন মানুষ মারা গেলে কবর জিয়ারত করা, তার জন্য মিলাদ পড়া, তার জন্য কোরআন তেলাওয়াত করা, তার জন্য এতিম মিসকিন গরিবদেরকে খাবার খাওয়ানো, চার দিনে চল্লিশ দিনে এতিম মিসকিন গরিবদেরকে খাবার খাওয়ানো, এটা বেদাত শিরিক, এটা নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, সংস্কৃতি ছিল না। বোঝা গেল ভাই তুমি কোরআন হাদিসের কিছুই জানো না, তোমার মাথার মগজকে ধুলাই করে ইহুদির দালালরা তোমার ব্রেনকে ওয়াশ করে তোমার মাথার ভিতরে ঢুকাই করে দিয়েছে যে ওই কি করা যাবে না, যে চার দিন চল্লিশ দিনে মানুষের জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না, মিলাদ করা যাবে না, এতিম মিসকিনকে খাবার খাওয়ানো যাবে না, অথচ প্রত্যেকটা কাজই সওয়াবের কাজ। রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম কাজ কোনটা? রাসূল বললেন, মানুষকে খাবার খাওয়ানো। মানুষকে কি করানো? খাবার খাওয়ানো। হজ শেষ হলো দশম হিজরিতে, রাসূল হজ থেকে আসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হাজি, হজ করে আসছি, কি করব? নবী বললেন, বেশি বেশি করে তুমি হাজি, বেশি বেশি করে সালাম দাও আর বেশি বেশি করে খাবার খাওয়াও। তো মানুষ ইন্তেকাল করলে পরে চার দিনের দিন, চল্লিশ দিনের দিন কোনো টাকা নেই খাওয়াইতে? টাকা দেন। ওই দিন কি হয়? কোরআন তেলাওয়াত হয়, হয় কি হয় না? কোরআন তেলাওয়াত হয়, মিলাদ হয়, জিকির হয়, মুনাজাত হয়, মানুষদেরকে খাবার খাওয়ানো হয়। তো সব কিছুই ইবাদত, বাধা কেন? তো যারা এতিম মিসকিনের হক নষ্ট করে, বোঝা গেল যে ওরা কখনোই প্রকৃত পক্ষে মুসলমান হতে পারে না। সাধু সাবধান, যার তার কথায় কান দিয়ে ঈমান নষ্ট করবেন না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন পড়েন। ওই রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত। বরকতময় রাতের নাম হলো লাইলাতুল বারাত, শবে বরাত। চিল্লায় কই সুবহানাল্লাহ।
এটাকে ভাগ্য রজনী বলা হয়। এই জন্য ভাগ্য রজনী বলা হয়। অসংখ্য হাদিসে মোবারকার মধ্যে আসছে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন এই রাতে গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন স্থিরকৃত করেন, গঠান, দেখান। এই রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভাগ্য নির্ধারণ করেন। এই কারণে এই রাতকে ভাগ্য রজনী বলা হয়। ইবনে জানজাবিয়া রহমতুল্লাহ আলাইহি ইমাম দায়লামির সূত্রে ইমাম দায়লামি হাদিস বর্ণনা করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গত জুমায় আমরা এই হাদিসের কথা শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকতাল আজমা আজাল মিন শাবানি ইলা শাবানি হাত্তা আন্না আর-রিজালা লা ইয়ানকিহা ওয়া ইয়াউলাদাহু লাহু ওয়া ক্বাদ খারাজা ইসমু ফি মাউতি। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক সাবান থেকে অপর সাবান পর্যন্ত মানুষের হায়াত চূড়ান্ত করা হয়। অর্থাৎ এই সাবান থেকে অপর সাবান পর্যন্ত এই এক বছর কে কে বাঁচবে, কে কে জন্মগ্রহণ করবে, তাদের নাম লিপিবদ্ধ করা হয়। তারপর আল্লাহর হাবিব বলেন, মানুষের হায়াত চূড়ান্ত করা হয়, শুধু তাই না, এই সাবান থেকে অপর সাবান পর্যন্ত এই এক বছরের মধ্যে কারা কারা মৃত্যুবরণ করবে, কাদের মউত হবে, কারা কারা মৃত্যুবরণ করবে, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে তাদের নামগুলি লিপিবদ্ধ করা হয়। এমনকি এই রাত্রিতে আগামী এক বৎসরে এই শবে বরাত থেকে এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি থেকে আবার আগামী বৎসর শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি পর্যন্ত এই এক বছর ভিতরে কারা কারা বিবাহ করবে, কাদের সন্তান হবে, তাদের নামগুলি পর্যন্ত আল্লাহ এই রাত্রিতে লিপিবদ্ধ করে দেয়। কোন দিয়া অস্বীকার করবেন শবে বরাত? দলিল দিয়া ঘুরা ফেলাম ইনশাল্লাহ। তো গায়ের জোরে, ইহুদির টাকার জোরে আপনি দলিল ছাড়াই অস্বীকার করেন শবে বরাত, ঠিক না বে ঠিক? আপনি ইহুদির টাকার জোরে, ইহুদির টাকা আপনার পকেটে আসার কারণে শবে বরাতকে অস্বীকার করেন। অথচ লাইলাতুম মুবারক আল্লাহ কোরআনের সূরা দুখানের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, অসংখ্য তাফসীর।
তাফসীর কারকগণ, বিশ্বনন্দিত মুফাসসির যারা, তারা এই রাত্রকে লাইলাতুল মুবারাকা রাত্রকে শবে বরাত, লাইলাতুল বরাত বলে চিহ্নিত করেছেন। শাবানের মধ্যবর্তী রাত। আপনি আমাদের সাধারণ সরল মনা মুসলমানকে এই শবে বরাতের রাত্রিতে আল্লাহর ইবাদত থেকে সরায়া দেওয়ার মানে হলো আপনি ইহুদির টাকা আপনার পকেটে ঢুকেছে, এই জন্য সরল মুসলমানকে ইবাদত থেকে সরাইতে চান, ঠিক না বেঠিক? সরল মনা মুসলমানদেরকে যারা কোরআন বোঝে না, হাদিস বোঝে না, ইজমা বোঝে না, কিয়াস বোঝে না, তাদেরকে মন গড়া দলিল দিয়া বেদাত বেদাত শিরিকের ফতোয়া লাগাইয়া তাদের ভিতরে গুমরাহি ঢুকাইয়া তাদের ব্রেন ওয়াশ করে আপনি মানুষের কাছে প্রচার করে দেন শবে বরাত বেড়া বরাত এটা হলো বেদাত, শবে বরাত বলতে কিছুই নেই, লাইলাতুল বরাত বলতে কিছুই নেই, লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন রাসূল, এটা জাল হাদিস, রাসূল বলেছেন এটা জয়ীফ হাদিস। আপনি যত কিছুই চালায়া দেন কিন্তু না না, যাদের ভিতরে ঈমান আছে, ঠিক না বে ঠিক? যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, রাসূলের মুহাব্বত আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, তারা লাইলাতুন নিসফি মিন শাবান, নবী বলেছেন হাদিসে, আল্লাহ বলেছেন সূরা দুখানের দুই নাম্বার আয়াতে, ফি লাইলাতিম মুবারাকা, সমস্ত মুফাসসির কেরামগণ, সমস্ত মুহাদ্দিসিনে কেরামগণ এই লাইলাতুম মুবারাকা আর লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাখ্যা করে বলেছেন, কোরআনের তাফসীর এবং হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন এই রাত্রটা হলো শাবানের চোদ্দতম রাত, চোদ্দতম তারিখ দিবাগত রাত। ওই রাত্রের নাম কোরআনে আল্লাহ বলেছেন লাইলাতুম মুবারাকা মানে লাইলাতুল বারাত, আর নবী বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো শাবানের মধ্যবর্তী রাত মানে ভাগ্য রজনী, এটা হলো কল্যাণময় রাত মানে শবে বরাত। ওই রাত্রিতে ইবাদত করলে ওই রাত্রির কারণে মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়, সারা এক বছরে কে মারা যাবে তার নাম লিপিবদ্ধ করা হয়, এই এক বছরে কে জন্মগ্রহণ করবে তার নাম লিপিবদ্ধ করা হয়, এই এক বছরে কে বিবাহ করবে, এই এক বছরে কাকে আল্লাহ কতটুকু রিজিক দান করবেন তার বাজেট বান্দার লিপিবদ্ধ করা হয়। যারাই শবে বরাতের বিরোধিতা করছে বা করে, বন্ধ করতে পারছে? এই বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করা সম্ভব? আমরা আজকে কোরআন থেকে এর প্রমাণ জানলাম, পাইলাম কি পাইলাম না? রেফারেন্স সহ হাদিস, প্রত্যেকটা মুফাসসিরিনে কেরামগণের কিতাব, তাফসীরের কিতাবের কিতাবের নাম এবং পৃষ্ঠা নাম্বার এবং খণ্ড সহ আমরা জানলাম। কথায় বোঝা গেল যে আমরা তাফসীর কারকগণ এই কোরআনের তাফসীর করে বুঝিয়ে দিয়েছেন ফি লাইলাতিন মুবারাকা, মুবারাকা মানে হলো বরকতময় রাত, কল্যাণময় রাত, ভাগ্য রজনী, শবে বরাত। লাইলাতুল বরাত হলো শবে বরাত হলো ভাগ্য রজনী, কল্যাণময় রাত, বরকতময় রাত। এই রাত হলো শবে বরাত, ইবাদতের রাত। কথা কোন ঠিক না বে ঠিক?
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে হুজুর আমরা যে এতক্ষণ শুনলাম যে হাদিসটা, এই হাদিসটা যে আমরা এতক্ষণ শুনলাম তাফসীরে দুররুল মানসুরের সপ্তম খণ্ডের চারশত এক নম্বর পৃষ্ঠা, তাফসীরে দুররুল মানসুর সপ্তম খণ্ড চারশো এক নম্বর পৃষ্ঠার ভিতরে ইমাম দাইলামি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা নকল করেছেন। এতক্ষণ আমরা যে হাদিসটা শুনলাম, তারপরের হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একখানা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা ইমাম বাইহাকি দাওয়াতুল কবিরের দ্বিতীয় খণ্ডের একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসনাদে আহমদের হাদিস নাম্বার দুই হাজার আঠাশ নম্বর হাদিস, মেশকাত শরীফের তেরোশো পাঁচ নম্বর হাদিস, ইমাম বাইহাকি ফাদাইলে আওকাতের প্রথম খণ্ডের একশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠার ভিতরে হাদিসটা তুলে ধরেছেন। এমনকি তাফসিরে তাবারির মধ্যে হাদিসটা এসেছে, অসংখ্য হাদিস বিশারদগণ হাদিসটি বর্ণনা করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ মিন শাবানি ক্বালাত, হে আয়েশা, মিন শাবান, তুমি শাবান সম্পর্কে কি কিছু জানো? মনোযোগ। আম্মা জান আয়েশা বললেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা কি? আল্লাহর হাবিব বলেন যে শাবান হলো, এই শাবানের রাত হলো আইয়ুকতাবা কুল্লু মাউলুদি মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আইয়াকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম। আল্লাহর হাবিব বলেন, ওই শাবানটা হলো শাবানের মধ্যবর্তী রাত। ওই রাত যখন নবীজি বললেন এই শাবান হলো শাবানের মধ্যবর্তী রাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই রাত্রিতে কি হয়? এবার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইয়াকতুবা কুল্লা হালিকিন কুল্লা হালিকিন মিন বানি আদাম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তানজিলু আরযুকুহুম। আল্লাহর হাবিব বলেন, এই রাত্রিতে আগামী বৎসরে কোন কোন আদম সন্তান জন্মগ্রহণ করবে তাদের নামগুলি লেখা হয়। এরপর আল্লাহর হাবিব বলেন, ওই রাত্রিতে মিন বানি আদাম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তারফাউ আমালুহুম, এবং ওই রাত্রিতে কোন কোন আদম সন্তান মারা যাবে তাদের নামগুলি লিপিবদ্ধ করা হয়, লেখা হয়। সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়াফিহা তানজিলু আরযাকুহুম। শুধু তাই নয়, তাই নয়, এই রাত্রিতে কোন আদম সন্তানকে আগামী এক বছরের জন্য কতটুকু রিজিক দেওয়া হবে বাজেট করা হয়। আগামী এক বছরে কোন আদম সন্তানকে কতটুকু রিজিক আমার আল্লাহ দিবেন, ওই শাবানের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ তা লিপিবদ্ধ করে দেন। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এর ব্যাখ্যায় শাবানের মধ্যরাতে সকল রীতি আদেশ দেন, মৃতদেরকে জীবিত, মৃত যার কারা কারা মৃত্যুবরণ করবে তাদের কথা উল্লেখ করেন এবং কারা কারা জন্মগ্রহণ করবেন তাদের কথা উল্লেখ করেন। হযরত ইকরামা বলেন, শুধু তাই না, ওই রাত্রিতে আগামী এক বৎসরে কারা কারা হজ করবে তাদের নামটাও লিপিবদ্ধ করা হয়। আর এই রাতের মধ্যে যা লিপিবদ্ধ করা হবে তার পরবর্তীতে এক বছরের ভিতরে কমানো হবে না, বাড়ানো হবে না। একজন কমও মরবে না, একজন বেশিও জন্মগ্রহণ করবে না। সুবহানাল্লাহ। ইমাম আদ-দিনুরি তার মাজালিসের মধ্যে রশিদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, এই হাদিসটা ইমাম আবু বকর আহমদ আদ-দিনুরি মাজালিতুস সাওয়ারিন ইলমে হাদিসের এবং তাফসিরে দুররে মানসুর, তাফসিরে দুররে মানসুরের সপ্তম খণ্ডের চারশো এক নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আসছে। রশিদ ইবনে সাদ বলেন, নিশ্চয়ই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যবর্তী রাতে সৃষ্টির দিকে রহমতের নজর দিয়া তাকান। ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াত্তালিউ ইলা ইবাদিহি লাইলাতিন নিসফি মিন শাবান। লাইলাতিন নিসফি মিন শাবান অর্থাৎ শাবানের মধ্যবর্তী রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের দিকে, জমিনের দিকে, জমিনের দিকে, তার বান্দাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিয়া তাকায়। তারপরে বলতেছে, ফায়াগফিরু খিলকিহি কুল্লিহিম ইল্লা মুশরিকা ওয়াল ওয়াল মুশাহিনি ওয়া ফিহা ইউহিল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা মালাকিল মাউতি লিকাবদি কুল্লু নাফসিন ইউরিদু কাবদাহা ফি তিলকা সানা। আর এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জমিনের দিকে, মানুষের দিকে তাকান না, এবং মুশরিক এবং হিংসুক ব্যতীত সমস্ত ব্যক্তিকে মাফ করে দেন।
মুশরিক এবং হিংসুক ব্যতীত, হিংসা আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? হিংসা সরাইয়া দিতে হবে। আল্লাহর হাবিব বলতেছেন ওই রাত্রিতে মুশরিক এবং হিংসুক, ওই রাত্র কোনটা? শবে বরাতের রাত, শাবানের মধ্যবর্তী রাত। ওই শাবানের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জমিনে তার আদম সন্তানদের দিকে রহমতের দৃষ্টি দিয়া থাকান না, ওই রাত্রিতে মুশরিক এবং হিংসুক ব্যতীত সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন। এমনকি শাবানের মধ্যবর্তী রাত্রিতে কুল্লু নাফসিন ইউরিদু কাবদাহা ফি তিলকাস সানা, আল্লাহর হাবিব বলেন ওই রাত্রিতে আল্লাহ পাক মালাকুল মাউতকে ওহী করেন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে ওহী করেন, এই বছরে যারা যারা মারা যাবে তাদের প্রত্যেকের রূহ তুমি কবজ করার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে আজরাইল আলাইহিস সালামের কাছে এই এক বছরে কারা যারা মারা যাবে তাদের নামগুলি, তাদের নামের লিস্ট আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে দিয়া দেন। তাদের নামগুলি আল্লাহ আজরাইল আলাইহিস সালামের কাছে বলে দেন। আর প্রত্যেক রুহগুলি হযরত আদম আলাইহিস সালামের সন্তান, এই আদম সন্তানের রুহগুলি এই এক বছরের ভিতরে হযরত আজরাইল এসে এসে কবজ করে নিয়ে যায়। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কারা কারা আগামী এক বছরে মারা যাবে তাদের জান কবজ করার জন্য তাদের নামগুলি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে দেয়। এই রাতটার নাম হলো শাবানের মধ্যবর্তী রাত। কোরআনে আল্লাহ বলেছেন ফি লাইলাতিন মুবারাকা, হাদিসে নবীজি বলেছেন ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আমরা জানি লাইলাতুল বরাত, শবে বরাত, চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ।